কি দুইটা গরু দেখাবো, একটা ফ্লেকভি আর একটা রেড ফ্রিজিয়ান।
ফ্লেকভি এবং রেড ফিজিয়ান
যারা তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের শুধু গল্প শুনছে কিন্তু দুধের গাভী দেখে নাই, আমি জোর গলায় বলতে পারি যে আমার এই দুইটা গরু নিয়ে যায় যদি ওনারা লালন পালন করে নিশ্চিন্তায় আল্লাহর রহমত আল্লাহ দেওয়ার মালিক তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভী হবে।
তিরিশ পঁয়ত্রিশে দুধের আজকে বকনা দেখাবেন,
হ্যাঁ বকনা দেখাবো। আবার এগুলোর দাম শুনি অনেকেই খারাপ মন্তব্য শুরু করে দিবে, দালাল বাটপার। সেই দর্শকের কাছে উদ্দেশ্য যে দর্শক কারোর সম্বন্ধে না জানি খারাপ মন্তব্য থেকে আপনারা বিরত থাকেন। আপনাকে কাছে দাম চাইছি, আপনার পছন্দ হলে নেন, না হলে না নেন। আমি তা বলতেছি না যে এই গরু আপনার নেওয়াই লাগবে বা আপনার বাড়ির যে আমি এক মুঠ ভাতও চাচ্ছি না, আপনি নিয়েন না, আমার জিনিস আমার বাড়িতেই থাকবে।
কিন্তু বাজে মন্তব্য করার দরকার নাই।
বাজে মন্তব্য দরকার নেই। আমি দাম চাইছি, সাহস করে দাম চাইছি, অনেকেই তো দাম চাওয়ারই সাহস পাবে না, তারপরেও আপনারা বাজে মন্তব্য করেন। আসলে আসলে এগুলো খারাপ।
তো ছাড়ো গরু দর্শক দেখাই আমরা।
জি
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা আনকমন জিনিস নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
হ্যাঁ, একটা ফ্লেকভি রেডি বকনা।
ফ্লেকভি রেডি বকনা,
হ্যাঁ মাথা দেখি মুন্ডি মাথা মনে হচ্ছে, আসলে এটা মুন্ডি হবে না বা শিংও উঠবে না। যেটা সঠিক মেসেজ দর্শকের, যেটা সঠিক তথ্য সেটাই দিচ্ছি। এটা মুন্ডি হবে না, আবার আপনি তোমার শিংও উঠবে না, কিন্তু কেউ বলতে পারবে না যে এটা মুন্ডি না।
এটা রেডি মানে
হ্যাঁ রেডি। চামড়াটা দেখো ছোট ভাইয়া কতটা দেখছো তুমি, এখানে চার আঙ্গুল চামড়া আটবে, দেখছো কি কি সফট, তুমি যেখানে ধরবে ঠিক আছে, খুব সফট।
মাশাআল্লাহ অনেক চামড়াটা পাতলা
আমি যে যার থেকে গরুটা কিনছি একটা সোর্সের মাধ্যমে, ঠিক আছে, ও আমাকে যতটুকু তথ্য দিছে এই গরুর গায়ে শপথ করে বলছে যে এর মা নাকি পঁচিশ লিটার দুধ দেয়, ঠিক আছে। এবং এটার মা ছিল ফ্রিজিয়ান, ফ্রিজিয়ানের পেটে ফ্লেকভির বীজ দিছে, সেখান থেকে পার্সেন্টেজ আসছে আনুমানিক এটা পঁয়ষট্টি থেকে সত্তর পার্সেন্ট ফ্লেকভি আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর হ্যাঁ আর বাদ বাকি ফ্রিজিয়ান।
দর্শক জাতমান বিবেচনা করে নেবে।
সঠিক তথ্য দেওয়া লাগবে, আমি বলবো না যে এটা হান্ড্রেড ফ্লেকভি, হান্ড্রেড ফ্লেকভি বললে মানুষের কাছে প্রতারিত। আর মাজাটা কোমরটা দেখাও, কোমরটা কতটা উঁচা এবং ভারী, এখানে একটা ভরা কলস থাকবে, ইনশাল্লাহ পড়বে না। তুমি হ্যাঁ নিপুলগুলো দেখাও,
নিপুলগুলো একটু দেখা দেন। মাশাআল্লাহ, চারটে নিপুল যা যা ছিটানো।
হ্যাঁ চারটা নিপুল দেখো, ঠিক আছে।
তারপর কোন আগ্রহী ক্রেতা সরাসরি আপনার খামার ভিজিট করে দেখে এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই দেখি খামার ভিজিট করে দেখি শুনে নেবে। মাজাটা দেখছো, আর গরুটার কোয়ালিটি দেখো, দেখো গরুটার কোয়ালিটি দেখো যে কত বড় একটা বিগ বডির গরু। কোয়ালিটিটা দেখালে গরুটা বুঝবে। কাকা
সবচেয়ে বড় কথা এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
ভাই ভালো জিনিসের দামটা আসলে একটু ভালোই হয়, আর ভালো জিনিসের দাম যখন ভালো কিনা লাগে, এই গরুটা কি কেউ আমাকে মাগনা দিছে ছোট ভাই?
জি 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 না মাংনা দেয় না, কিনে নিয়ে আসছে না, তাও পার নাই না চুরি করলেও।
এটা কি আমি শ্বশুর বাড়ি ধরতে পাইছি? এটা কি চুরি করেও আনা না, এইটা আমাকে কিনেই আনা হয়েছে। আর আমি যত কিনে আনছি এমন না যে এইটা বেশি আমি তিনতলা বাড়ি দিব, মামা দুইতলা বাড়ি হবে, ঠিক আছে। হয়তো কি যে গরুর ব্যবসা করি, একটা গরু বেশি কয়টা টাকা কামাই হয়, বোসাল বাল মিলি খাওয়া, ঠিক আছে। তা আমার এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার। আলো
সিরিয়াল নাম্বার এক, এক লক্ষ পঁচিশ হাজার চাওয়া দাম, রেডি বকনা।
হ্যাঁ রেডি বক না, আলোচনার সুযোগ আছে। আমি কিন্তু ছিয়াশি চাইতে পারবো না, কিন্তু কমে বেচতে পারবো।
দাম শুনি তো দর্শক খারাপ মন্তব্য করার জন্য শুরু হয়ে যাবে এরকম না, ঠিক আছে?
জি,
ভালো জিনিস একটা ভালো খামারে থাকলে এইসব গরু কয় টাকা দামের গরু দর্শকই বুঝবে।
দামটাকে বলে দেন।
এক লাখ পঁচাশি, আমি তাও তো এক লাখ পঁচাশি চাইছি ভাইয়া, গৃহস্থ তো আমার কাছে এক লাখ পঁচাশি মনে করো চাবে না, ঠিক আছে?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, সিরিয়াল নাম্বার এক।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। জি জি
তো পরবর্তীতে দেখা দর্শকদের আমরা মাশাআল্লাহ পরবর্তী সিরিয়ালে একটি করে আসছেন অনেক চমৎকার কালার প্রিন্ট, কি জাতের গরু এটা?
ভাইয়া, আমার ব্যবসার লাইফে সর্বোচ্চ আদর্শ গরু এবং সবাই মুখে শুনছে তিরিশ লিটার পঁয়ত্রিশ লিটার গরু দুধে, চোখে দেখছে কিনা খুব কম বেশি। তার যে বাইরের দেশের বাইরের ল্যান্ডমার্টিক দেশের যে গরুগুলোর বৈশিষ্ট্য, তুমি এই গরুটা দর্শকে একটু দেখাও যে গলাটা হাঁস গলা, মাথাটা ছোট, কানগুলো ছোট, পশমটা আর পিছন সাইডটা এবং কোমরের হাড়, গেট আপ, বানতলাগুলো, ঠিক আছে? দেখছো, যারা পঁচিশ তিরিশ লিটার দুধের গাভী পুষতে চায় তারা এই গরুটা দেখলে বুঝবে।
জি, আমরা বাইরে আসলে দেখে দেখে যেগুলো গরু বেশি এগুলো একটু গায়ে কাঁপে থাকে।
আমি আমি একটা জিনিস বলি, যে নেশা করে সে জানে যে নেশা কোথায় বেচে, যে চুরি করে সে জানে যে কি চুরি করবে, আর যে গরু খুঁজ দিছে বা গরু পুষবে সে বুঝতে পারবে যে এই গরুটা কি গরু সাগর ভাই দেখাইছে, ঠিক আছে?
জি জি,
আমি বলবো না, দর্শকই বুঝবে যে এটা কি গরু, ঠিক আছে? তুমি দুধের ভ্যান, তারপরে এইগুলো চামড়া টামড়া ভাইয়া একবারে বেলুন ফেল, দেখছো?
হুম, অনেক সফট।
আমি শুধু মুখ দিয়ে বলবো না যে পঁচিশ, এটার পঁচিশ লিটার হওয়ার জায়গা আছে ভাইয়া, দেখছো? এটা বেলুন ফেল, দুধের ভ্যান ট্যান আর কত সাদনা, আর চামড়া দেখো, তুমি ধরে দেখলেই বুঝবে, দেখছো এটার কি চামড়া।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তো এটা আরো কত বড় বডি হবে। এখন মনে করো যে তেরো মাসের মতো এটা যখন গাব হবে, শরীর ছাড়িয়ে দিবি, তখন একটা হাতি লাগবে।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি।
এটা চাওয়া দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। কোনো আগ্রহী তার পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি, স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিবি। সম্পূর্ণ সুস্থ এবং খুবই খানিয়ালা এবং খুবই ভালো কোয়ালিটির। তুমি দাঁড়ানোর গেট আপটা আরেকবার ভিডিও করে দেখো, তাহলে বুঝবে দর্শক।
জি, এটা আজকে সিরিয়ালের দুই নাম্বার।
জি জি,
তো পরবর্তী দর্শক দেখাই আমরা। আজকে সিরিয়ালের তিন নাম্বার একটা গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা একটা ফ্রিজিয়ান বাচ্চা, দশ এগারো মাস আনুমানিক বয়স হবে, ঠিক আছে? এটা কিছুক্ষণ আগেই গৃহস্থ বাড়ির থেকে নিয়ে আসা, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
জাতে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা এখনো কতদিন লম্বা হিটে আসবে?
এইটা মনে কর দশ এগারো মাস চলছে গৃহস্থ বাড়িতে, অ্যাকুরেট নিউজ, তাতে আনুমানিক আর তিন থেকে সাড়ে তিন মাস লালন পালন করলে হয়তো হিটে আসবে, ঠিক আছে?
এটার মাথাটা দেখাই আমরা,
মাজা টাজা দেখাও, গৃহস্থ বাড়ি গরু তো বাইরের বাইরে বাড়াইছে, দড়ি মড়ি দেখলেই বোঝা যায় যে কোনটি গৃহস্থ বাড়ির গরু, ঠিক আছে?
মানে দড়ি মানে ছত্রিশ জায়গায় গিট্টু লাগানো।
গিট্টু লাগানি থাকে, গৃহস্থ সব কেনার টাকা থাকে, তাহলে গরুর গরু দড়ি কেনার টাকা থাকে না। তা আমিও যে লিয়ে আসি চেঞ্জ করবো, আসলে সেই সুযোগটুকু পাইনি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাগর ভাই, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
চাওয়া দাম বিরাশি হাজার টাকা। দরদামের সুযোগ আছে কিনা?
হ্যাঁ, আমার প্রত্যেকটা গরুই হালকা কিছু দরদামের সুযোগ আছে।
সীমিত কথা বলে নিতে পারবে।
জি
এটা চারটা নিবিল দর্শক দেখা দেন, চারটা নিবিল চার জায়গায় আছে।
হ্যাঁ, দেখো কত সুন্দর সাইডটা নেবে।
কোনো আগ্রহী ক্রেতা চাইলে সরাসরি আপনার খামারে ভিজিট করে দেখে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো পরবর্তী গোটা দর্শক দেখাই আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তীটা গরু নিয়ে আসছেন লাল গরু, কি জাতের গরু এটা?
আমি হলো চার আর পাঁচ দুইটা হান্ড্রেড সাইওয়াল গরু দেখাবো।
এগুলো বকনা।
বকনা, আমার কাছে বকনা পাবি বিভিন্ন ভ্যারাইটিজ ভ্যারাইটিজের। তুমি গরু দুইটা দেখাও যে কতটা কোয়ালিটি পড়ে। আর এই গরুটার দিক তাকালেই বোঝা যাচ্ছে যে চামড়াটা কতটা সফট। আর উলানটা একটু দেখা দিচ্ছি, আর কিছু দেখাবো না।
নিপিল সেটটা দেখা দেন দর্শকদের।
এটা দেখো থুকা, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা থুকা, এই দেখো, এটার এটা গলার ঝুল যেরকম লাললে লড়ে, এটার বান লাললে এরকম লড়তেছে, এটা একটা থুকা, বুঝতে পারলে? দেখছো? তো এই গোটার বয়স আছে আট থেকে নয় মাস ভাইয়া।
আট থেকে নয় মাসে এত সুন্দর উলান পালান।
এত সুন্দর। হ্যাঁ, এই সাইড থেকে একটু দেখা দাও, দেখছো কি পরিমাণ কি গেটআপের মাথাটা দেখো, কোয়ালিটি ফুল জিনিস কিনা লাগবে, জাতের জিনিস। দুই টাকা বেশি দিব, জাত কিনবো, বেজাতেরটা কিনি খাওয়া শ্রম দিয়ে লাভ নাই, জাত নিব।
দাম কেমন নির্ধারণ করছেন এটার?
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা।
এটা চাওয়া দাম পঁচাত্তর হাজার, সিরিয়াল নাম্বার চার।
সিরিয়াল নাম্বার চার, আলোচনার সুযোগ আছে। নাভি দেখছো? এ দেখো দুধের ভ্যানটা দেখো, এটা দুধের ভ্যান দেখছো? এ দেখো, ঠিক আছে। এইসব জিনিস কিনা লাগবে।
চাওয়া দাম পঁচাত্তর হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
জি, সুযোগ আছে।
পরবর্তী দর্শক দেখে আমরা।
জি,
মাশাআল্লাহ, পরবর্তী আরেকটি গরু নিয়ে আসছে অনেক সুন্দর নাভি কম্বল ঝুলানো, সিরিয়াল নাম্বার পাঁচ।
এটাও হান্ড্রেড সাইওয়াল ভাইয়া।
এটা তো ঝুলে গলা ঝুল দেখে যে কোনো মনে হয় সার।
দর্শকই দেখলে বুঝতে পারবে, নাভি ঝুল, রাজারে যেরকম বাতাস দিত যে পাখা, এর ঝুল দিয়ে এরকম বাতাস পারা যাবে, দেখছো এর ঝুলটা কি এরকম ঝুল। এই গরুগুলো যখন বাচ্চা হবে, মোটা তাজা হবে, ছাড়ি দিলে দেখতে যে এত সুন্দর লাগে। নাভিটা দেখো, এই উলান পালান দেখছো? এই দেখো চারটা বান এই পার থেকে দেখছো, চারটা বান দেখা যাচ্ছে।
আর নিপিলগুলো এই পার থেকে দেখা যাবে,
নাভি দেখো কত সুন্দর।
এই পার পিনটা দেখেন সাগর, এগুলো তো সাধারণত
একই একটার থেকে দেখালে হয়, এটার কোনো কোনো মাছির কামড় নেই আমার কোনো গরুর। একটা যদি মাছির কামড় থাকে তাহলে গরুর রিটার্ন।
সাগর ভাই, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, আলোচনার সুযোগ আছে।
এটা চাওয়া দাম পঁচাশি হাজার টাকা, প্রত্যেকটা করে দর দাম করে নিতে পারবে।
আমার প্রত্যেকটা গরুর দরদাম এক দামে গরু বেচা হয় না, বুঝতে পারলে?
মাশাআল্লাহ, তো আজকে কাছে পাঁচটা থাকবে।
জি, এই পাঁচটাই দেখাবো আজকে।
সাগর ভাই, পর্যায়ক্রমে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা করে দেখালাম, ঠিকানা পরিচয়টা বলে দেন।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে।
যে দামটা ছিলেন প্রথম গরু দ্বিতীয় গরু অনেকেই খারাপ মন্তব্য করে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
ভাই আমি আমি তোকে একটা কথা, আমি তিতা কথা বলতে পছন্দ করি, পাম্পট্টি দেওয়ার কাম আমার কাছে নাই। অনেকেই আমার সাথে প্রোগ্রামে কথা বলে, আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলার ছেলে। আমি যে গরু দুইটা দাম চাইছি, কারোর যদি দামে বিরক্ত মনে হয় দয়া করি হাত জোর করি করছি, উনি আমাকে যেন ফোনও না দেয়। এত সুন্দর কোয়ালিটি ফুল গরু আমাকেও কিনতে এরকম বান্ডিল টাকা গুনা লাগছে, ঠিক আছে? তাহলে আমার যেরকম কিনা লাগছে আমারও ওইরকম দাম চাই, আমারও তো পেট আছে। আর না চাইলে আমাকে কেটা দিবে? আর আমি তো বলি নাই যে এক লাখ পঁচাশি ফিক্স দাম, আলোচনার সুযোগ আছে, আলোচনা করি নাও। তুমি এক লাখ টাকা বলো, আমার আপত্তি নাই, আমি রাগ করবো না। কিন্তু গরুর দাম চাওয়াতে একজন একটু মনে করো লেখাপড়া শিখছে, শিক্ষিত, ওই বাটপা দালাল বলে একটা কমেন্টস করে লিখে চলে যায়। তারে ভাই, কারোর অনুপস্থিতিতে কারোর নামে মিথ্যা সমালোচনা করা, মিথ্যা অপবাদ দেওয়া, গীবত গাওয়া, এটা অনেক পাপের একটা জিনিস।
জি, আপনার জিনিস আপনি দাম চাচ্ছেন, দর্শক দরদাম করে নিবে।
হ্যাঁ দরদাম আমি তো বলতেছি না যে এই গরু তোমার বাড়িতে আমি জোর করে দিয়ে আসবো বা নেওয়াই লাগবে, বা এই গরু বেচে আমার এক কেজি তোমার থেকে চাল কিনা লাগবে, তুমি লিও না ভাই, আমার জিনিস আমার বাড়িতে পড়ে থাকুক।
জি, পছন্দ হলে নেবে, না হলে নাই।
হ্যাঁ না, নেওয়ার দরকার নেই,
সাগর ভাই, স্ক্রিনে পাশে নাম্বারটা লেখা ছিল আপনার নাম্বার, এই নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
এটাই আমার নাম্বার। অবশ্যই।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি।